নিজের সহায় সম্বল হারিয়ে নিজের ছেলেকেও কখনো কোনো কিছু দান করতে যাবেন না। আজকে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের মাঝে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন, সবাইকে শুভরাত্রি। চলুন তাহলে আজকে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমাদের আপন আত্মীয় স্বজন বলতে মা, বাবা, ভাই, বোন, ছেলে, মেয়ে, এদিকে স্বামীর দিক থেকে আছে শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, এদেরকে আমরা আপন ভাবি। সবাইকে আমাদের সাহায্যের হাত বাড়াতে হবে এবং সবার পাশে বিপদে দাঁড়াতে হবে। কিন্তু নিজের যা আছে সহায় সম্বল সব হারিয়ে কেউকে সাহায্য করতে যাবেন না। কেউ নিজে রেখে তারপরে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের বিপদে সাহায্য করতে হবে। না হয় আপনি যদি বিপদে পড়েন তখন আপনার পাশে ওই সাহায্যের লোকগুলো কেউ আসবে না, কেউ আপনাকে দিতে আসবে না। তাহলে আসল মূল টপিকস হলো নিজের ছেলের বেলায়। নিজের ছেলের বেলায় একজন মা তার সমস্ত গহনাগাটি, জায়গা সম্পত্তি বিক্রি করে কমপক্ষে দশ লাখ টাকা ঘুষ দিয়ে একটা একটা চাকরি দেয়, আর না হয় দশ লাখ টাকা দিয়ে বিদেশে পাঠায় নিজের সুখ শান্তি আদায় করার জন্য। কিন্তু কোনো কিছুতেই আমি আজ পর্যন্ত দেখিনি, আমার আশেপাশে অনেক লোক দেখেছি যে ছেলেকে দিয়ে সে একজন মহিলা সর্বসুখী হয়েছে, কোনোদিনও হয়নি। তাকে চিরদিন কেঁদে কাটাতে হয়েছে, কবর পর্যন্ত চলে গেছে কাঁদতে কাঁদতে। কারণ যখন ছেলের টাকা হয় তখন কিন্তু মাকে ওই গহনাগাটি, জায়গা সম্পত্তি, টাকা পয়সা কোনো দিনও একটা ছেলে ফেরত দেয় না। তখন তার নিজের সুখের কথা চিন্তা করে। দুই এক বছর চাকরি করার, ইনকাম করার পরই তার বিয়ের চিন্তাভাবনা আসার, মা বাপও কিন্তু চেষ্টা করে ছেলেকে বিয়ে করার জন্য। তখন মা খুশি হয়, কিন্তু নিজের নাই তারপরেও তার বৌমাকে ভারী ভারী গহনা বানিয়ে একটা ছেলেকে বিয়ে করানো হয়। কিন্তু একটা ছেলে কিন্তু মনে মনে করে না যে আমার মাকে আগে গহনা, ভারী ভারী গহনা, জায়গা সম্পত্তি, টাকা পয়সা আমার মাকে মাকে আগে দেই। এরকমের আজ পর্যন্ত আমার চোখে কোথাও দেখিনি। আপনাদের যদি এরকমের গল্প চোখে থাকে যে ছেলে মাকে আগে দিয়েছে, আমাকে একটু জানাবেন এবং আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তাই মা চিরদিনই কেঁদে কেটে সারা জীবন কাটিয়ে দেয়। যখন ছেলে ভালো চাকরি পায় তখন মাকে গ্রামে ফেলে রেখে তারপরে বউকে নিয়ে যায় এবং মাও কিন্তু ছেলের সুখের জন্য বৌমাকে তার ছেলের কাছে পাঠিয়ে দেয়। মা চিরদিন তার সেই ভাঙা চালের ঘরের নিচে জীবন কাটিয়ে দেয়। কোনো সেবা যত্ন খেজমতের জন্য একজন লোক তার কাছে থাকে না। এই জন্য বলবো, সহায় সম্বল হারিয়ে ছেলেকেও কখনো কোনো কিছু দান করবেন না। যদি আপনার সম্পত্তি থাকে তাহলে একজন লোক রেখেও আপনি সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করে যেতে পারবেন, কিন্তু ছেলেকে সব দিয়ে কখনো আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না এবং আপনাকে ছেলে সম্পূর্ণভাবে সুখী কোনোদিনও রাখবে না। কোনো ছেলেই রাখে না এবং রাখবে না। তার নিজের ব্যক্তিগত চিন্তাই করে, তার বউ বউকে কিভাবে ভালো রাখা যায় সেই চিন্তাই কিন্তু করে।